দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যাতে একটা মাছ আমরা কিভাবে চুচা উঠাচ্ছি দেখেন, একদম সহজ। আপনারা চাইলে টেকনিকটা শিখে রাখবেন, তাতে আপনাদের জন্য বড় মাছ কিনলে চুচা ওঠানোর জন্য অনেক সহজ হবে। মামা পিসটা ঘোরাও ঘোরাও। তো অবশ্যই টেকনিকটা আপনারা শিখে রাখবেন, কাজে লাগবে আপনার ঘরে। আর মাছ কিনতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। ফোন নম্বর হচ্ছে zero one seven three four three nine four nine one seven. ভিডিওটা যারা অবশ্যই দেখছেন please zero one seven three four three nine four nine one seven. অবশ্যই ভিডিওটা যারা অবশ্যই দেখবেন দয়া করে প্লিজ শেয়ার করে দিবেন। আর মাছ কিনলে আমাকে সাথে যোগাযোগ নেই, এই নাম্বারটা আমার যে নাম্বারটা বললাম এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবই আছে এই নাম্বারে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আর মাছ কিনতে চাইলে দৌলতদিয়া ঘাটে চলে আসবেন, পাঁচ নম্বর ফেরিঘাটে, চাঁদনি আরিফা মৎস্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে সামনে নেবো মিটারটা,
এখন আটবেন না, আপনি একটু ওদিক যান। হ্যাঁ, আটা লাগবে না মাছটা।
হুম মাছটা খালি মাছটা দিবেন ভাই, একটু পরিষ্কার কেন? আরে ভাই একটু পানি, এক মগ পানি দিয়ে একটু পরিষ্কার কেন? হ্যাঁ সাধু
আর একটু পানি দে, একটু পানি দে। ম্যাচ এবারে দে।
না ঠিক আছে, দশ কেজি পাঁচশো গ্রাম।
হ্যাঁ ভাই বসেন, কেটে দেন।
এইটা বাই করতে পারবেন ওই যে ষোলো নেই, ষোলো নেই।
কি দেখেন একটা কালীবোস, এটা চুষা উঠেতেছে না। আমরা মাছগুলো ঢাকায় ডেলিভারি দেবো। তা আপনারা চাইলে অবশ্যই দিতে পারবো। মাছটা ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে এক ভাই দেখে অলরেডি অর্ডার করলো। তা ভাই আর কি প্রবাসী বুঝছেন। তা আপনাকে যদি অবশ্যই মাছ লাগে আমাকে সাথে যোগাযোগ রাখবেন। আমার ফেসবুকে নাম্বার দেওয়া আছে, বা নাম্বার বলতেছে zero one seven three four three nine four nine one seven. তা আপনারা পদ্মা নদীর যে কোনো মাছ চাইলে ইনশাল্লাহ আমি দিতে পারবো। আমার কাছে এখন আছে একটা বাগার আছে প্রায় বাইশ কেজি ওজন হবে, একটা পাঙ্গাস আছে সাড়ে নয় কেজি হবে, আরো ইলিশ মাছ আছে, ডিমালা চিংড়ি মাছ আছে। এটা কিন্তু অবশ্যই পিস করা হবে, সাইজ করে চোষা উঠে দিয়ে বাসার জন্য আর কি। আর কেটে নেওয়া বাসায় বাইরে বা কেউ কেটে নেবে এরকম লোক নাই, খাওয়ার জন্য নিয়েছে। এটা কিন্তু একজন তার মা বাবার জন্য নিয়েছে, বাড়ি বউ বাচ্চা কাছে আছে সবার জন্য নিয়েছে মাছটা। তা আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ রাখলে অবশ্যই পদ্মা নদীর যে কোনো মাছ চাইলে দিতে পারবো। অবশ্য আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই দয়া করে প্লিজ শেয়ার করে, আগে পেটে ভাত ওইটা লাগেনি। দেখেন চুচাটনে কি যন্ত্র, কি আমাদের কষ্ট হয় না কিন্তু অবশ্যই।
তো হয় কষ্ট হয় না বেশি করে।
না, এটা একটা সামান্য কষ্ট, এটা কষ্ট হলো না। ব্যবসা করলে কাস্টমার জন্য একটু পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করা লাগবে আর
এটা যদি কষ্ট মনে করে তাহলে তো কাজ কিন্তু সব কাজেই কষ্ট, কিন্তু কষ্ট কথা বললে তো কাজ কাজের প্রতি আগ্রহ থাকবে না মানুষ।
খুব সুন্দর লাগতেছে। মামাই।